জুলাই আগস্টের ঘটনায় আমেরিকার ভূমিকা কি ছিল এই বিষয়ে আওয়ামী লীগের যে প্রচারণা সেটা এবার পুরোপুরি ব্যর্থ হল। দর্শক দেখেন, আওয়ামী লীগের প্রচারণা ভারতও খায় না, ভারতও আওয়ামী লীগের প্রচারণাগুলো কোনোটাই গ্রহণ করেনি। ফাইনালি আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগ পুনর্বাসন করার জন্য ভারতীয় প্রজেক্ট কিংবা ভারতীয় প্রোপাগান্ডা, অপচেষ্টা এগুলো চলবে। তো আনুষ্ঠানিকভাবে অন the table Awami লীগের কোনো ন্যারেটিভ ভারত গ্রহণ করতে পারছে না। যেমন শেখ হাসিনা শুরু থেকেই বলে আসছে, আওয়ামী লীগ বলে আসছে, জুলাই আগস্টের যে বিপ্লব তার নেপথ্যে আমেরিকা ছিল, আমেরিকা এই ঘটনা ঘটিয়েছে, কিন্তু হালে পানি পায়নি, একথা কেউ বিশ্বাস করেনি। আমেরিকার পক্ষ থেকে বারবার অস্বীকার করা হয়েছে এবং সর্বশেষ যে খবর, ভারতও মনে করে জুলাই আগস্টের ঘটনায় আমেরিকার কোনো হাত ছিল না, এবং এটাই সত্য। এটা ছাত্র জনতার হাত ছিল, এদেশের জনগণ যা করা করেছে, এটা একটা গণ বিপ্লব, গণ অভ্যুত্থান, ম্যাস আপরাইজিং, আপনি যেভাবেই বলেন না কেন। বিদেশি শক্তির কোনো ভূমিকা ছিল না, বরং তখন আমেরিকা আঙ্গুল চুষছে বসে বসে, আমেরিকা কোনো ভূমিকা পালন করেনি। আমেরিকা বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে কার্যকর ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছে। সাত জানুয়ারি আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিয়েছে, ভারতের কথায় আমেরিকা ম্যানেজড হয়ে গিয়েছিল। অতএব আমেরিকার ভূমিকায় আমরা সন্তুষ্ট নই। জুলাই আগস্টে তারা ভূমিকা পালন করতে পারেনি, আমাদের পাশে দাঁড়াতে পারেনি, আমরা তাদের ভূমিকায় সন্তুষ্ট নই। আর আওয়ামী লীগ বলছে যে আমেরিকা এই ঘটনা ঘটিয়েছে, সেন্ট মার্টিন দিতে রাজি হয়নি, অমুক তমুক গ্যাস বিক্রি করতে রাজি হয়নি, এগুলো ভুয়া কথা, এগুলো ভারতও বিশ্বাস করে না। যখন একটা বিষয় দেখবেন যে ভারতকেও বিশ্বাস করাতে পারে না আওয়ামী লীগ, তখন এটা নিয়ে আওয়ামী লীগের এখনো হোপ নেই, ওটা শেষ। তো জুলাই আগস্টের বিপ্লবের নেপথ্যে যুক্তরাষ্ট্র ছিল, একথা ভারতও অস্বীকার করেছে। ভারতও মনে করেছে না যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল না, এর মানে ঘটনা এখানেই শেষ, আওয়ামী লীগের প্রচারণা ব্যর্থ। বাংলাদেশ অভ্যুত্থানে মার্কিন হাত ছিল না, জ্যাক সুলিভান একথা বলেছে। জ্যাক সুলিভান লোকটার প্রতি আমরা চরম বিরক্ত। তিনি কি করেছেন, তার মধ্যস্থতায়, তার ভূমিকায় সাত জানুয়ারি ডামি নির্বাচন করার লাইসেন্স পরোক্ষভাবে যুক্তরাষ্ট্র দিয়ে দিয়েছে। টু প্লাস টু বৈঠকে সেই বাইডেনের ছবি, হাসিনা বাইডেনের ছবি, এবং ওইখানেই মূলত ভারত আমেরিকাকে ম্যানেজ করেছে। ওই ম্যানেজ করতে অন্যতম দ্বিতীয়ালি যারা করেছেন তাদের মধ্যে একজন ছিলেন জ্যাক সুলিভান। মূলত তিনি এই কাজটা সহজে করেছেন এবং এই জন্য প্রচন্ড ক্ষুব্ধ ছিলেন পিটার হাস। পিটার হাস তখন অদৃশ্যে চলে গিয়েছিলেন এবং শেষ পর্যন্ত পিটার হাস এই কূটনীতির চাকরি ছেড়ে দিয়েছেন। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান নিয়ে কথা বলেছেন। তিনি এই অভ্যুত্থানে এবং শেখ হাসিনা সরকারের পতনের পেছনে যুক্তরাষ্ট্রের কলকারী নাড়া গুঞ্জন উড়িয়ে দেন। গুঞ্জন উড়িয়ে দিয়েছেন, এটাই সত্য যে না, যুক্তরাষ্ট্রে কিছু ছিল না, বরং উল্টা হাসিনার পক্ষে বা হাসিনাকে সুযোগ দিয়েছে সাত জানুয়ারির ডামি নির্বাচন করতে।
উল্টো আমাদের এই কথাটা বলতে হবে, কলকাঠি নাড়েননি, ছাত্র জনতা জীবন দিয়ে রক্ত দিয়ে হাসিনার পতন ঘটিয়েছে। এখানে কোনো বিদেশি কলকাঠির কোনো বিষয় ছিল না। বাংলাদেশে রাজপথের বিক্ষোভ এবং শাসন ব্যবস্থার পরিবর্তনের পেছনে মার্কিন ভূমিকার ধারণা এবং অভিযোগ অযৌক্তিক বলে অভিহিত করেন জ্যাক সুলিভান। তিনি বলেন, ঊর্ধ্বতন ভারতীয় কর্মকর্তারাও বিশ্বাস করেন না যে ঢাকার ঘটনার পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল। এটা একটা ডেভেলপমেন্ট, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে ভারতের গুরুত্বপূর্ণ কর্মকর্তারাও এটা মনে করেন না, কিন্তু হাসিনা ঠিকই মনে করেন, হাসিনা প্রচার করেছেন। সজীব ওয়াজেদ জয় তেমন বলতে সাহস পান না, কারণ থাকেন আমেরিকায়, যদিও ইনি বিনি বলার চেষ্টা করেন। যাই হোক দর্শক, আবার তারা এই ট্রাম্প প্রশাসনের উপর ভর করে ফিরে আসার স্বপ্ন দেখছে। ট্রাম্প দায়িত্ব নেওয়ার আগের দিন শেখ হাসিনা বৈঠক করছে। এগুলো হচ্ছে একটা হাইপ তৈরি করা, জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করা। ট্রাম্প, বাইডেন এই দুইয়ের মধ্যে বাংলাদেশ ইস্যুতে ফরেন পলিসি তেমন পার্থক্য হবে না, খুব সামান্য। আর যেহেতু ভারতও এ বিষয়ে সঠিক ধারণা রাখে যে না, যুক্তরাষ্ট্রের হাত ছিল না, অতএব এটা আমাদের জন্য তেমন উদ্বেগের কিছু নয়। যুক্তরাষ্ট্রের হাত ছিল, অতএব যুক্তরাষ্ট্র তার প্রায়শ্চিত্ত দেবে হাসিনাকে ফিরিয়ে এনে, নাকি? তো এগুলো আওয়ামী লীগের লোকজন প্রচার করছে কেন? এগুলো তাদের মূর্খতা ছাড়া কিছু নয়। সুলিভান বলেন, যেখানে মূলত মার্কিন ভারত সম্পর্ক এবং বাইডেন পরবর্তী ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য কার্যকলাপ নিয়ে আলোচনা হয়, সেই আলোচনায় ওখানে বলেছেন। এখানে আমাদের সবার দৃষ্টি থাকবে বিশ ডিসেম্বরের পর, বিশ জানুয়ারির পর ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে কারা কারা আসে, তাদের দৃষ্টিভঙ্গি কি হয়। একটা বিষয় দর্শক আপনাদের আশ্বস্ত করছি যে ডক্টর ইউনূস সরকার আরো স্বাধীনভাবে তার সংস্কার কার্যক্রম চালিয়ে যেতে পারবে, কারণ বাংলাদেশে কি হয় কি করছে এগুলো নিয়ে ট্রাম্প প্রশাসনের উদ্বেগ থাকবে না। ট্রাম্প বিদেশি হস্তক্ষেপে বিশ্বাস করেন না এবং টাকা পয়সা ঢালা বিদেশি কোনো একটা রাষ্ট্রের নীতি নৈতিকতা নির্ধারণে এগুলোতে ট্রাম্প বিশ্বাস করে না। তিনি যুক্তরাষ্ট্রের ভিতরে কার্যক্রমে বিশ্বাস করেন। অতএব যুক্তরাষ্ট্রের চাওয়া পাওয়া আরো কমে যাবে বাংলাদেশ প্রসঙ্গে, সেক্ষেত্রে আরো স্বাধীনভাবে কাজ করতে পারবে ডক্টর ইউনূস। এটা এখানে দুশ্চিন্তার কিছু নেই। তবে ট্রাম্পের সাথে মোদির ভালো সম্পর্ক, আচ্ছা মোদির ভালো সম্পর্ক তাদের, মোদি নিজে কিছু করতে পারছে ডক্টর ইউনূস সরকারকে? মোদি নিজে কি হাসিনাকে ফিরিয়ে দিতে প্রধানমন্ত্রী বানিয়ে দিতে পারছে? পারেনি। তো মোদি নিজে পারেনি যেটা, সেখানে মোদির বন্ধু ক্ষমতায় আসলে মোদির বন্ধু করে দিবে, এটা এটা মানে কোনোভাবেই আলাদা তেমন কোনো প্রভাব পড়বে না। এ সময় বাংলাদেশ অভ্যুত্থানে মার্কিন হাত থাকার গুঞ্জন নিয়ে এক প্রশ্ন জবাবে সুলিভান বলেন, আমি বিনয়ের সঙ্গে এই ধারণা প্রত্যাখ্যান করব। বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনার পেছনে যুক্তরাষ্ট্র ছিল এমন ধারণা হাস্যকর। ঊর্ধ্বতন ভারতীয় কর্মকর্তা, দেখেন এটা থাকলেও যে এটা বলবে সেটা নয়।
যারা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলের নেতাদের অসংখ্যবার মার্কিন প্রসঙ্গ নিয়ে অভিযোগ তুলেছেন। এর আগেও গত বছর জুলাই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানে সরকার পতনের পর ভারতে আশ্রয় নেয় শেখ হাসিনা, বাংলাদেশে গণ এবং ভারত বিভিন্ন প্রোপাগান্ডা চালায়। যাই হোক দর্শক, এখান থেকে ভারতের বিষয়টা উঠে আসার মাধ্যমে আরো সহজভাবে প্রমাণিত হলো যে আওয়ামী লীগের প্রচারণা এখন ভারতও খাচ্ছে না।